হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. বুবলিকে এবার গালাগালি করলেন অপু বিশ্বাস, কিন্তু কেন? ঢালিউডের দুই তারকা অপু বিশ্বাস ও শবনম বুবলি দীর্ঘদিন ধরেই দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছেন তাদের অভিনয়ের মাধ্যমে। তবে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বা শুটিং সেটে দুই অভিনেত্রীর মধ্যে একটি বিতর্ক ঘটে, যার জেরে অপু বিশ্বাস বুবলিকে সবার সামনে গালাগালি করেন। এটি ঘটে এক অভ্যন্তরীণ অনুষ্ঠানে, যেখানে অপু বিশ্বাস এবং শবনম বুবলি একসঙ্গে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি ছিল একটি শুটিংয়ের পরবর্তী সাংস্কৃতিক আয়োজন, যেখানে একে অপরের সাথে সংলাপ বিনিময়ের মাধ্যমে তারা অভিনয়ের বিষয় নিয়ে আলোচনা করছিলেন। তবে যখন কথোপকথন তীব্র হয় এবং কিছু ব্যক্তিগত মন্তব্য উঠে আসে, তখন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অপু বিশ্বাসের অভিযোগ ছিল, বুবলি তার কিছু ব্যক্তিগত এবং পেশাগত বিষয় নিয়ে অনৈতিক মন্তব্য করেছেন, যা তাকে ক্ষুব্ধ করে তোলে। অপু বিশ্বাস সোজাসুজি বলে দেন, তুমি তো নিজের চরিত্র নিয়ে অনেক কিছু বলছো, কিন্তু কেন আমার সামনে এসে এমন কথা বলছো? তারপর অপু বুবলির প্রতি কিছু শক্ত ভাষায় অভিযোগ করে, যা কিছু সময়ের জন্য অনুষ্ঠানে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে। ঘটনার কিছুক্ষণ পর অপু বিশ্বাস তার ক্ষোভ প্রকাশ করে একটি সাংবাদিক সম্মেলনে বলেন, বুবলি আমার প্রতি যে অশালীন মন্তব্য করেছে তা আমি সহ্য করতে পারিনি। আমরা সিনেমায় কাজ করি, কিন্তু ব্যক্তি হিসেবে একে অপরকে সম্মান করতে হবে। এবং তিনি আরও জানান, তিনি তার ক্ষোভ প্রকাশের পর বুবলির সাথে শান্তি আলোচনা করতে প্রস্তুত। বুবলি এই ঘটনায় হতাশা প্রকাশ করে বলেন, আমি কখনোই অপু ভাবির সাথে ঝগড়া বা অবমাননা করতে চাইনি। এখন দেখার বিষয় এইটাই যে এই ঘটনার পর অপু ও বুবলি কি আবার একসঙ্গে কাজ করবেন, নাকি তাদের মধ্যে কোনো প্রভাব পড়বে তাদের কেরিয়ারে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।